আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই সমাজসেবক কর্মকর্তার কথা, যিনি নাকি একজন রিক্সা চালকের জুতা পিটা করেছিলেন। আপনাদের আপনারা নিশ্চয়ই ভুলে যাওয়ার কথা না, এটা এই ঘটনাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। আর ব্যাপক ভাইরাল হওয়ার কারণে এটা জেলা প্রশাসকের নজরে এসেছে, মানে প্রশাসনের নজরে এসেছে। জেলা প্রশাসক কি করছে, একটা কমিটি গঠন করে দিয়েছে এটা তদন্ত করার জন্য। আপনারা এ পর্যন্ত দেখেছেন যে যত কমিটি গঠন করেছে সমস্ত কমিটিগুলা কি করেছে, সুস্থ প্রতিবেদন জমা দিতে পারেননি। যে দুর্বল তার বিপক্ষে প্রতিবেদন দিয়েছে, যে সবল তার পক্ষে প্রতিবেদনটা হয়েছে, এইভাবে করেছে। তো যিনি সমাজসেবা কর্মকর্তা তিনিও কিন্তু একজন সরকারি চাকরিজীবী, এবং কি যে প্রশাসন ইনিও কিন্তু একজন সরকারি চাকরিজীবী। তো এরা দোনোজন হলো এক কোয়ালিটির। তাহলে আপনি কি করে আশা করেন সুস্থ প্রতিবেদনের? ওই রিক্সা চালক তো হলো নিরীহ, এটা সুস্থ প্রতিবেদন কোনোদিনও আপনি পাবেন না। কারণটা হলো কি, দোনোজন এক কোয়ালিটির। চোরে হনে না ধর্মের কাহিনী, এক চোর আরেক চোরের হ্যাঁ সুস্থ প্রতিবেদন কোনোদিনও জমা দিবেন না এবং সুস্থ তদন্ত করবেন না। ওই সমাজসেবা কর্মকর্তা একটা স্ট্যাটাস দিছে, বিশাল একটা স্ট্যাটাস, যে এই ঘটনাটা কি শুধু আমার সে আমি কি এই অপরাধটা করেছি না অন্য কেউ কি আর এই অপরাধ করে নাই, আমি এত বড় শাস্তি কেন পেলাম? আর তুই শাস্তি কই পাইছস? তোরে তো ওই রিক্সাওয়ালা দিয়ে জুতা পিটা করা তোরে দরকার ছিল। ওই রিক্সাওয়ালা যদি তুই রিক্সাওয়ালা কয়টা দিছস, রিক্সাওয়ালা তার সাথে ডাবল তোর গাল বেড়ে জুতা দিয়ে ফিটান দরকার, তাহলে তো শাস্তি হইতো।